যে লাড্ডু খেয়ে পানি খাচ্ছে, প্রচুর পরিমাণে ভাত আছে, ভাত খেয়েছে, ভাত আছে। এই গ্রুপটা অনেক আগের থেকে একসাথে কোথাও নড়বে না এরা তিনজন, এই তিনজন। ওই তো বেবি হয়েছে এখন, লিলি একটাই বেঁচে আছে, মারা গেছে পাঁচটা, বাকিও চুরি করে নিচ্ছে। এরা হলো পার্কের মহারাজা ছিল, মানে দাপট প্রচুর। লাড্ডু, মা এসেছিল, মা এসেছিল আজকে, কোলে নিয়েছে, আদর করছে, অনেক অনেক আদর করেছে মামুনি, অনেক। কত খাবার এই যে এখানে আসছে, ও এই খাবারগুলো শুনতেছে, পেট ভরে গেছে আলহামদুলিল্লাহ। থাক থাক, আসো আসো লালন, আসো, দুষ্টামি করে না, আসো আসো লালন, এই লালন, এই তুমি খেয়েছো না? কই থাকো তুমি টুনটুনি? বর্তমানে টুনটুনি আমাকে বেশি জ্বালাচ্ছে, কারণ রমজান মাস, ওরে প্রথম পেয়ে গেলে আমি এত হয়রান হতাম না। ও আমার একটা আট বানা ফেলতেছে। ওকেও আবার খাবার দিলাম, ও খেয়েছে, তারপর আবারও খাবে। খেয়ে নাও টুনটুনি। জকিরকে আমি খাওয়িয়ে গেছি, তুমি তো খেয়েছো, আর না, বসে থাকো, এখন ওরা খাবে। কি ভুট্টু সাহেব আর বাবু, এই ভুট্টু, এই যে অ্যাশ, এই যে, এই যে, আর ওই যে পিচ্চি বাবুটা খাচ্ছে ওরা।
হেসলি আর বুট্টু আর পিচ্ছি রেশমিও নাই, মিনু নাই।
না না না, এই যে বাবুরা ওরা খাচ্ছে।
হ্যাঁ,
আপনি মিনু, পল্টু, পাগা ওদের দিয়ে দেন। আপনার কাছে রেখে গেলাম, আপনি বুঝে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, এই দুইবার তিনবার করি।
আমি গেলাম, হ্যাঁ, বাই।